আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি রেসিপি। তো আজকে আমি হাফ কাপ আটা ও একটা ডিম দিয়ে 8 পিস কাপকেক তৈরি করে দেখাবো এবং কাপ কেকের সাইজটাও কিন্তু বেশ বড় হয়েছে। তো এখন এই যে আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা আপনারা কম বা বেশি করতে পারেন, আমি একটু চিনি কম খাই দেখে 3 টেবিল চামচ দিয়েছি আর কি। আর এই তো বিট করে দেখেন কতটা ফোমি হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ নর্মাল দুধ। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। এই লেবুর রসটা দিলে ডিমের গন্ধটা চলে যাবে। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর দিয়ে দিলাম কয়েক ফোঁটা চকলেট এসেন্স। দিয়ে আমি আবারও একটুখানি বিট করে নিব। এই পর্যায়ে কিন্তু একেবারেই অল্প বিট করতে হবে, না হলে কেকটা একটু চুপসে যায় আর কি, যেহেতু তেল দেওয়া আছে। তো এরপর আমি এই যে স্ট্রেনার নিয়ে নিয়েছি, স্ট্রেনারের পরে সেই হাফ কাপ আটা দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। তারপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর সামান্য একটুখানি বেকিং সোডা দিয়ে নিয়েছি। দিয়ে আমি ভালো করে চেলে নিচ্ছি। তো এই তো এটা কিন্তু কয়েকবারে চেলে নিয়ে নিয়ে এভাবে মিশাতে হবে। আর আমি সম্পূর্ণ ভিডিওটাতে নর্মাল যে স্পিডে কাজ করেছি সেটাই রেখেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই তো এভাবে পর্যায়ক্রমে আমি ভালোভাবে এটা মিশিয়ে নিব। তো দূরে বা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এবং আমার চ্যানেলের আরও অনেক ভিডিও আছে যেগুলো আপনারা দেখে আসতে পারেন, হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর ব্যাটারটা কেমন হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। এখন আমি এই যে কেকের একটা বড় মোল্ডের ভিতরে যে কাপের যে কাগজের মোল্ডগুলো নিয়েছি, তো এই কাগজের মোল্ডগুলোতে এভাবে করে দিলে হয় কি কেকের সাইজটা খুব একটা ভালো আসে না। এই জন্য আমি আলাদা যে কাপ কেকের মোল্ড এখানেও নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখবেন যে কেমন আসে। আসলে এক একটা সাইজ এক এক রকম আসে কাগজে দিলে, আর কাপ কেকের এই মোল্ডে করে দিলে সাইজটা একদম পারফেক্ট আসে। তো এই তো, আর চুলায় আমি প্রিহিট করে নিয়েছিলাম পাতিলগুলা, এখন বসিয়ে দিচ্ছি। আমি আজকে চুলার আঁচটা ঠিক কতটুক দিয়েছি এটাও দেখিয়ে দিচ্ছি। তো এই তো, আর এই কেকগুলো হতে কিন্তু 5 মিনিটের বেশি সময় লাগে না। তো এই রকম আছে, ঠিক 5 মিনিট পর দেখুন আমি কেকগুলো উঠিয়ে নিয়েছি। আর এই কেকগুলা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। চাপ দিলে এক পাশ থেকে আর এক পাশে এসে মিশে যাচ্ছে, কিন্তু এই কেকগুলা মুখে দিলে একেবারেই মিলিয়ে যায়। তো এই তো, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।